প্রিয় দর্শক, আমরা একটু কথা বলে নেই। ভাই, আপনি কোন ইয়া থেকে আসছেন, কোন স্কুল থেকে আসছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ঠাকুরগাঁও জেলা পীরগঞ্জ উপজেলায় বিবি বেসরকারি প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক।
আপনি কোন ইয়া থেকে আসছেন, বিদ্যালয় থেকে আসছেন?
আমি নেত্রকোনা জেলা পূর্বধলা উপজেলা থেকে আগত বিতরগাঁও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক। আমাদের দাবি হচ্ছে দুই হাজার তেরো সালে তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করেছিলেন এবং চার হাজার একশো উনষাটটির উপরে বিদ্যালয়কে বাদ দিয়েছিলেন।
আপনাদের দাবি আমরা জানি। আপনি কোন বিদ্যালয় থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমি পটুয়াখালী জেলা রাঙ্গাবালী উপজেলার পূর্ব কাউখালী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে এসেছি এখানে।
সাথে আসলে আচরণটা মার্জিতভাবে করা যায়। শিক্ষকদেরকে নিশ্চয়ই যৌক্তিকভাবে কথা বললে তারাও শুনবে, এবং এখানেরও যে শিক্ষকরা এসেছেন তাদের যৌক্তিক দাবি আদায়ের, এটা তাদের শুধু শিক্ষকদের না, এখানে বাংলাদেশের বিশেষ করে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে অনেক অঞ্চলের শিশুদের আগামীর ভবিষ্যৎ নির্ভর করছে। আমরা দীর্ঘদিন ধরেই বলে আসছি যে শিক্ষাকে জাতীয়করণ করার, সর্বপর্যায়ের শিক্ষার দায়িত্ব সরকারকে এবং রাষ্ট্রের নেওয়ার জন্য। সেখানে প্রাইমারি বিদ্যালয়ের তৃতীয় ধাপে যে আপনার পাঁচ হাজারের মতো প্রতিষ্ঠান, যারা চার হাজার একশো উনত্রিশ জন উনষাটটিতে উনষাটটি বাদ পড়েছে, তাদেরকে সরকারি করার জন্য আমার জানা মতে অনেকবার আলাপ আলোচনা হয়েছে, কিন্তু সিদ্ধান্ত হয় নাই। যার ফলে শিক্ষকরা একটা মানবতার জীবনযাপন করছে। এটা হওয়া দরকার। আমি ভেবেছিলাম যে আপনাদেরটা হয়ে গিয়েছে, বিশেষ করে ইবতেদায়ী এবং নন এমপিভুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের হওয়ায় আমি ভেবেছিলাম আপনাদের দাবিগুলো হয়েছে। যেহেতু দুটো হয়েছে, আশা করি আপনাদেরটাও সরকার ইতিবাচকভাবে দেখবে। নতুন শিক্ষা উপদেষ্টা দায়িত্ব পেয়েছেন, তার সাথে আপনাদের আলাপ আলোচনা হয়েছে কিনা জানি না। অ্যাজ এ ইন্ডিভিজুয়াল এবং গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের জায়গা থেকে আমরা বলবো, যেহেতু আজকে লাস্ট ওয়ার্কিং ডে, আগামী দুই দিন ক্লোজ ডে, তারপরেও আমরা ব্যক্তিগত জায়গা থেকে এই বিষয়টি নিয়ে সরকারের কাছ থেকে যেন দ্রুত একটা সিদ্ধান্ত আসে সেই বিষয়ে আমি কথা বলবো। আমি জানতাম না আপনারা এখনো এখানে আছেন, আমি আরো বক্তব্য দিলাম, ভেবেছিলাম আপনাদেরটাও হয়ে গেছে। ওইখানে প্রতিবন্ধী প্রাথমিক প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকদের একটি প্রোগ্রামে তাদেরও একই দাবি স্বীকৃতি, সেটি সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে কথা বলেছিলাম। আজকে সচিব উনি দেশের বাইরে থাকে, ওনাদের প্রতিনিধিদের ডেকে কথা বলেছেন, আমিও ছিলাম। তারা ইতিবাচক।
ইতিবাচকভাবে আপনার তাদেরকে আশ্বস্ত করেছেন। আপনাদের এটা হওয়া খুবই জরুরি, বিশেষ করে আমাদের এখনো প্রাথমিক এবং মাধ্যমিক লেভেলে অত মানসম্মত শিক্ষা আমরা নিশ্চিত করতে পারিনি। সেক্ষেত্রে অন্তত আপনার শিক্ষার হার বাড়ানোর ক্ষেত্রে কিংবা পিছিয়ে পড়া প্রত্যন্ত অঞ্চলের মানুষকে মেইন স্ট্রিমে নিয়ে আসার জন্য এই প্রাথমিক বিদ্যালয়গুলো একটা ভূমিকা রাখছে। সেক্ষেত্রে শিক্ষকরাই যদি সুযোগ সুবিধা না পায়, তাদের যদি বেতন এর জন্য টেনশন করতে হয়, তাহলে তারা আসলে কি শেখাবেন? তো আমাদের জায়গা থেকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংহতি রইল, একাত্মতা পোষণ করছে এবং আমাদের জায়গা থেকে আমরা সরকারের কাছে বিষয়টা তুলে ধরবো। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার আরো একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থাকে, আমার একটু যেতে হচ্ছে। সালাম আলাইকুম। ঠিক আছে, উনি বলেছে প্রতিনিধি দল, আমি একটু ফোনে কথা বলি। আজকে তো লাস্ট ওয়ার্কিং ডে, তাহলে কবে কথা বলা যায়? আমি আপনাদের, আমার নাম্বার আছে, আপনারা একটু আমাকে নক দিলে আমি জানাবো আপনাদেরকে, ফলো আপ করে। Thank you. Thank you Nur Hossain ভাইকে। ভাই আগামীকাল যাচ্ছিলাম।
আহ, প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ শুনলেন আহ, গণ অধিকার পরিষদের আহ, যিনি সদস্য সচিব ভিপি নুরুল হক নূর, আহ, তিনি এই যে প্রাথমিক আহ, শিক্ষার যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আহ, শিক্ষক বৃন্দুরা এই পল্টন উপস্থিত হয়েছেন, আহ, তাদের একটা দাবি হচ্ছে আহ, এটা আহ, আসলে সরকারি করতে হবে, অর্থাৎ এমপিও ভুক্ত করতে হবে, আহ, এমন কথা এখানে বলছেন। এবং আহ, প্রাথমিক আহ, গণ আহ, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষাবিন্দু যারা আহ, তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের সাথে একত্রতা স্বীকার করেছেন, অর্থাৎ একত্রতা আহ, প্রকাশ করেছেন হচ্ছে ভিপি নুরুল হক নূর। আহ, তিনি এখানে এসেছেন এবং এনাদেরকে আশ্বাস দিয়েছেন যে আহ, সরকারি পর্যায়ে অর্থাৎ আহ, শিক্ষা মন্ত্রণালয়ের কথা বলে আহ, আহ, তিনি জানাবেন যে এই আহ, বেসরকারি প্রাথমিক আহ, শিক্ষক বৃন্দু যারা আছেন এরা আহ, কবে আহ, এদের প্রতিনিধি দল কবে আসলে শিক্ষা মন্ত্রণালয় বা সরকারি আহ, প্রতিনিধিদের সাথে দেখা করবেন সেটা দায়িত্ব কিন্তু আসলে আহ, নিয়েছেন ভিপি নুরুল হক নূর। আহ, আপনারা এখানে দেখছেন যারা উপস্থিত আছেন এরা সবাই কিন্তু বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা শিক্ষক বৃন্দ। আহ, আপনারা জানেন যে গতকাল তাদের উপরে পুলিশের একটা আহ, নির্যাতন বলা যায়, তারা একটা দাবি নিয়ে এখানে উপস্থিত ছিলেন এবং যখন আহ, রাজপথে নামার চেষ্টা করেছেন তখন কিন্তু তাদের উপরে আহ, পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করেছেন, জলকামান নিক্ষেপ করেছেন। কিন্তু আহ, আসলে তাদের দাবি এখন পর্যন্ত এখানে আহ, আহ, ইয়া করা হয় নাই, আহ, দাবি পূরণ করার কোনো আশ্বাস দেওয়া হয় নাই। তবে ভিপি নুরুল হক নূর তিনি বলেছেন সরকারি পর্যায়ে তিনি কথা বলবেন এবং কথা বলার পর আহ, ওনার তারা আহ, জানাবেন। তো এখানে আসলে আহ, তারা কবে হচ্ছে সরকারি প্রতিনিধিদের সাথে দেখা করবেন। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন। এটা ছিল পল্টনের সর্বশেষ অবস্থা।
কেউ যদি বলে আমি জামালপুর ইসলামপুর গায়নপাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আসছি।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সারা বাংলাদেশের বেসরকারি প্রাথমিক শিক্ষক বৃন্দরা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন। আপনি কোন স্কুল থেকে এসেছেন, কোন বিদ্যালয় থেকে?
আমি দক্ষিণ ধারা বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্বধলা উপজেলা, নেত্রকোনা জেলার।
আসলে প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সারা বাংলাদেশের মোটামুটি সব বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে তারা আসছেন। আপনারা কতজন শিক্ষক এখানে আসছেন?
আমরা প্রায় আমরা পাঁচ হাজারের মতো এখানে আসছি।
মানে আপনারা পাঁচ হাজার শিক্ষক এখানে উপস্থিত আছেন?
আসতেছে যাইতেছে, অনেক শিক্ষক আসছে,
মানে এখনো আসতেছে।
হ্যাঁ, এখনো
আপনারা কতদিন ধরে এখানে আছেন?
আমরা এখানে ছাব্বিশ দিন যাবত অবস্থান করতেছি।
সরকারি পর্যায় থেকে কোনো ধরনের আশ্বাস বা প্রতিনিধি দল আপনাদের সাথে কথা বলেছে?
কথা কথা বলে নাই, তারা আশ্বস্ত করেছে কিন্তু কথা বলে নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আসলে সরকারি পর্যায় থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে তাদের সাথে এখন পর্যন্ত কোনো কথা হয় নাই। তবে আজকে আমরা এখানে দেখলাম গণ অধিকার পরিষদের সদস্য সচিব ভিপি নুরুল হক নূর তাদের আশ্বাস দিয়েছেন। তারা এখানে বলছেন, আসলে আমরা জেনে নিব যে এখানে এই যে সারা বাংলাদেশের যে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় আছেন, এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের আপনারা একটু বলবেন যে এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে মোট কতজন শিক্ষার্থী আছেন?
শিক্ষার্থী প্রায় আট লক্ষ।
এক লক্ষ না আট লক্ষ?
আট লক্ষ, আট আট।
মোট শিক্ষক কত?
মোট শিক্ষক হচ্ছে বিশ হাজার প্লাস।
আপনাদের মূল দাবি কি?
মূল দাবি হচ্ছে জাতীয়করণ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলো।
প্রিয় দর্শক, আসলে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলোকে জাতীয়করণ করতে হবে, যার অধীনে রয়েছে মোটামুটি আট লক্ষ শিক্ষার্থী। তারা সবাই কোমলমতি। আর এই শিক্ষকেরা শিক্ষকেরা যদি জাতীয়করণ করতে না পারে তাহলে তাদের যেই আয়, সেই আয় দিয়ে এই শিশুদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে বাংলাদেশের যে ভবিষ্যৎ নাগরিক, সুনাগরিক তৈরি করবে, এটা তাদের পক্ষে সম্ভব নয়, এমনটাই জানাচ্ছেন তারা। এটা আমরা আসলে জানি, যেখানে এর আগেও আমরা অনেকগুলো কর্মসূচি দেখেছি, যেমন ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকগণ এবং আরো শিক্ষার্থীরা এখানে আন্দোলন করে তারা সফল হয়েছেন। কিন্তু ছাব্বিশ দিন এখানে থাকার পরেও এই সকল শিক্ষা শিক্ষকদের কোনো অবস্থার পরিবর্তন হয়নি, সরকারের পক্ষ থেকে কোনো ধরনের আশ্বাস দেওয়া হয়নি এবং শিক্ষা মন্ত্রণালয় থেকেও কোনো ধরনের প্রতিনিধি দল তাদের সাথে দেখা করেনি, এমনটা জানাচ্ছেন তারা। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন, আহ দেখতে থাকুন।